খাতা কলম নিয়ে বাধ্য ছাত্রের মতো আবারও বসার সময় এসেছে বাংলাদেশের জন্য। বড় টুর্নামেন্ট এলেই টাইগারদের নানা রকম সমীকরণ মেলাতে হয়। এবারের এশিয়া কাপও তার ব্যতিক্রম হলো না। আফগানিস্তানের বিপক্ষে ৮ রানের জয়ের পরও বাংলাদেশকে তাকিয়ে থাকতে হবে অন্য ম্যাচের ফলাফলের দিকে। বি গ্রুপের পরের ম্যাচে যদি শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারায় তাহলে কোনো জটিলতা ছাড়াই সুপার ফোরে চলে যাবে টাইগাররা। তবে শ্রীলঙ্কা হেরে গেলে তা হতে হবে বড় ব্যবধানে, তাহলে সুপার ফোরের হিসাব মেলাতে পারবে বাংলাদেশ। আর যদি আফগানরা গ্রুপ পর্বের শেষ ম্যাচ লঙ্কানদের হারায় তবে বাংলাদেশ ও শ্রীলঙ্কার ভাগ্য নির্ধারিত হবে নেট রান রেটের হিসাবে। শ্রীলঙ্কা এ হিসাবে এগিয়ে আছে আপাতত। শ্রীলঙ্কা শেষ ম্যাচে পরে ব্যাট করে ৭০-৭৫ রানে হেরে গেলে অথবা শ্রীলঙ্কার রান আফগানরা ১১-১২ ওভারের মধ্যে পেরিয়ে গেলেই সেক্ষেত্রে শ্রীলঙ্কার উপরে থাকবে বাংলাদেশ। এই সমীকরণের ভেতরই মঙ্গলবারের ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে মুখোমুখি হন টাইগার ওপেনার তানজিদ তামিম। ৩১ বলে ৫২ রানের এক দুর্দান্ত ইনিংস খেললেও এদিন সংবাদ সম্মেলনে নানা প্রশ্নের মুখোমুখি হতে হয় টাইগার এই ব্যাটারকে। কেন বারবার বড় টুর্নামেন্টে বাংলাদেশকে নানা অঙ্ক কষতে হয়, এমন প্রশ্নের জবাবে তানজিদের সোজাসুজি উত্তর, প্রতি ম্যাচই সমান গুরুত্বপূর্ণ, শতভাগ দেওয়ার চেষ্টা করে পুরো দল। তবে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচের রান রেটের হিসাব যে মাথায় ছিল সেটাও স্বীকার করেছেন তরুণ ওপেনার। শুরুতে দারুণ ঝড় তোলা বাংলাদেশ শেষ পর্যন্ত ৫ উইকেটে ১৫৪ রান করে। আফগানদের অল আউট করলেও শেষ ওভারে ২ ছক্কা খাওয়ায় জয়ের ব্যবধান বড় হয়নি। তানজিদের ভাষায় সুযোগ ছিল, তবে সবচেয়ে জরুরি ছিল জয়, সেটা এসেছে। সুপার ফোরে টিকে থাকতে হলে এখন টাইগারদের চোখ কেবল শ্রীলঙ্কার দিকেই। আবুধাবিতে আফগানিস্তানের বিপক্ষে শ্রীলঙ্কারা জয় পেলে হাসি ফুটবে বাংলাদেশের মুখেও। তবে আফগান কোচ জনাথন টট সতর্ক করে দিয়েছেন, লড়াইটা সহজ হবে না। তার ভাষায় সুপার ফোরে যাওয়ার মতো অনেক কিছুই আছে আফগানিস্তান শ্রীলঙ্কার ম্যাচে। সব মিলিয়ে বাংলাদেশ দলের ভাগ্য নির্ভর করছে এখন অন্য দলের জয় পরাজয়ের দিকে। নানা সমীকরণের হিসেবে এবার কি টাইগাররা শেষ হাসি হাসবে? উত্তর মিলবে ১৮ তারিখের ম্যাচের ফলাফলের পরেই।